আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ ভারতের অ্যাকশনে এশিয়ার আকাশে আগুনের ঝড়, চিন্তার ভাঁজ এশিয়ার অন্যান্য দেশগুলো মানে আওলায় ঝাওলায় ফেলছে, এরকম একটা অবস্থা। কেন এই কথা বললাম? ঢাকার আকাশে তখন চাঁদের আলো পূর্ণচন্দ্র চন্দ্রে ঝলমল করেছে। শহরের সারাদিনের কর্মব্যস্ততা শেষে শান্ত চারিদিক। রাত্রি ঢেকে রেখেছে এক নিস্তব্ধতা, কিন্তু বঙ্গোপসাগরের গভীর জলে মানে বইছিল অদৃশ্য কূটনৈতিক এক স্রোত। আন্তর্জাতিক জলসীমার উপরে একটি অত্যাধুনিক প্রযুক্তি সজ্জিত জাহাজ নিঃশব্দে ভাসছে, চীনের সর্বাধুনিক ট্র্যাকিং শিপ ইউয়াং 5। তার চোখ তখন আকাশের দিকে, ভারতের দক্ষিণ প্রান্তে নির্ধারিত এক মানে আগ্নেয় পরীক্ষায় প্রতীক্ষায়। কারণ ভারত সরকার ঘোষণা দিয়েছিল, তারা এবার উৎক্ষেপণ করতে যাচ্ছে তাদের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল অগ্নি 5 MI মানে RV variant. এই উৎক্ষেপণ ছিল শুধু একটি মিসাইল টেস্ট নয়, এটি ছিল শক্তির ভাষায় লেখা এক রাজনৈতিক বার্তা, যা শুধু নয়াদিল্লি থেকে নয়, ছড়িয়ে পড়েছে বেইজিং, ওয়াশিংটন, এমনকি ঢাকা পর্যন্ত। আল জাজিরা মন্তব্য করে, অগ্নি 5 উৎক্ষেপণ দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য নিয়ে নতুন প্রশ্ন তুলছে। চীন ও যুক্তরাষ্ট্র উভয়ই এখন পরিস্থিতির প্রতি আরও সতর্ক দৃষ্টি রাখবে। প্রশ্ন ওঠে, এটি কি কেবল সামরিক সক্ষমতা যাচাই, নাকি দক্ষিণ এশিয়ার নতুন শক্তির ভারসাম্য নির্মাণের সূচনা? 2015 থেকে 20 সাল পর্যন্ত ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক ছিল এক স্বর্ণযুগ। তখন দ্বিপাক্ষিক সামরিক মহড়া, অসামরিক পারমাণবিক সহযোগিতা, প্রযুক্তি স্থানান্তর এবং H-1B ভিসার সুবিধাজনক ব্যবস্থা ছিল দুই দেশের মধ্যে আস্থার প্রতীক। কিন্তু 2025 সালের ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে এলে চিত্র বদলে যায়। ট্রাম্প প্রশাসন ভারতীয় কর্মীদের জন্য যুক্তরাষ্ট্রের প্রবেশের দ্বার কঠিন করে তোলে। H-1B ভিসার জন্য ফি নির্ধারণ করা হয় $1 লাখ, বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি 22 লক্ষ টাকা। ভারত থেকে আসা পণ্যের উপর আরোপ করা হয় 50% শুল্ক। একাধিক মার্কিন কোম্পানি ভারতীয় IT ফার্মের সঙ্গে চুক্তি বাতিল করে।
ওয়াল স্ট্রিট জার্নাল লিখেছে, ভারত ও যুক্তরাষ্ট্রের এই বৈরিতা প্রযুক্তি ও প্রতিরক্ষা দুই খাতেই প্রভাব ফেলছে। বিশ্ব এখন তাকিয়ে আছে এই দূরত্ব কত দূর যাবে। ব্রুকিংস ইনস্টিটিউশনের সিনিয়র ফেলো ওয়াশলেট টেলেস বলেন, ভারতের রাজনৈতিক নেতৃত্ব এখন মনে করছে ওয়াশিংটন তাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে খেলছে, তাই দিল্লি নিজের বলয় গড়ে তোলার দিকে এগিয়ে যাচ্ছে। এই অবস্থায় ভারত নিজেদের প্রযুক্তি খাতকে আরও আত্মনির্ভর করতে বাধ্য হয়। একই সাথে তারা পশ্চিমা শক্তির প্রতি এক ধরনের কৌশলগত বার্তা দেয়, আমরাও পারি, আমাদের অস্ত্রভাণ্ডারও কম নয়। অগ্নি 5-এর নতুন সংস্করণটি ছিল MIRV প্রযুক্তি সমৃদ্ধ, অর্থাৎ একটিমাত্র মিসাইল দিয়ে 10টি আলাদা মানে লক্ষ্যবস্তুতে পারমাণবিক আঘাত হানা সম্ভব। এটি ভারতীয় সামরিক ইতিহাসে একটি বড় মাইল ফলক। ওজন 50 টন, গতি সেকেন্ডে 8 কিলোমিটার, পাল্লা 4000 কিলোমিটার, পেলোড 1.5 টন, যার মধ্যে 10টি নিউক্লিয়ার ওয়ারহেড থাকতে পারে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী এক ঘোষণায় বলেন, অগ্নি 5 হচ্ছে ভারতের আত্মবিশ্বাসের প্রতীক। আমরা আক্রমণ চাই না, তবে প্রতিরোধে আমরা এক চুলও পিছপা হব না। টাইমস অব ইন্ডিয়ার সামরিক বিশ্লেষক রাজেশ আয়ার বলেন, এটি নিঃসন্দেহে একটি প্রযুক্তিগত লাভ। এই মিসাইল শুধু শক্তি নয়, রাজনৈতিক অবস্থানগত নির্দেশ করে। বিশ্লেষকরা বলছেন, এই মিসাইল শুধু চীনকে বার্তা দেয়নি, যুক্তরাষ্ট্রকেও এক প্রকার জানিয়ে দিয়েছে ভারত এখন আর আগের মতো নির্ভরশীল নয়, বরং স্বাধীনভাবে নিজের কৌশল নির্ধারণে সক্ষম। মিসাইল উৎক্ষেপণের আগেই চীন বঙ্গোপসাগরে তাদের নজরদারি জাহাজ ইউয়ান ওয়াং 5 পাঠায়। এটি ছিল এক ভাসমান ল্যাবরেটরি, যার মূল কাজ হলো শত্রুপক্ষের মিসাইল ট্রেল, স্প্রিডিং পয়েন্ট এবং টার্গেট হিট করার সঠিকতা পর্যবেক্ষণ করা। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিরক্ষা বিশ্লেষক সেন স্যাং বলেন, এই জাহাজ শুধু তথ্য দিচ্ছে না, এটি হচ্ছে এক চলন্ত মানে ইন্টেলিজেন্স হাব। ভারতের প্রতিটি সামরিক পদক্ষেপ ভবিষ্যতের জন্য চীনের ডাটাবেজে জমা হচ্ছে। ভারত যদিও আপাত দৃষ্টিতে উদ্বিগ্ন ছিল না, তবে দিল্লির প্রতিরক্ষা মহলে আলোচনার ঝড় উঠেছে। কেন বাংলাদেশের উপকূলের কাছাকাছি চীনের এই জাহাজ? এটি কি শুধুই পর্যবেক্ষণ নাকি শক্তির প্রতিদ্বন্দ্বী এক উপস্থিতি। চীনের নজরদারি জাহাজ যখন বাংলাদেশের সামুদ্রিক সীমার কাছাকাছি অবস্থান করছিল, তখন ঢাকার নীতি নির্ধারক মহলে কোনো দৃশ্যমান প্রতিক্রিয়া দেখা যায়নি। এই নিস্তব্ধতা কৌশলগত পরিপক্কতা নাকি নীরব আত্মসমর্থন, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে বিশ্লেষকদের মধ্যে। তবে কেবল নীরবতাকে কেন্দ্র করেই বাংলাদেশের ভূমিকাকে ব্যাখ্যা করা যাবে না। অনেক সময় কৌশলগত নিষ্ক্রিয়তা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একটি পূর্ণ পরিকল্পিত অবস্থান হতে পারে। তবে এই নিস্তব্ধতা দীর্ঘস্থায়ী হলে তার স্বার্থবিরোধী হতে বাধ্য। দক্ষিণ এশিয়ার বর্তমান রাজনৈতিক বাস্তবতায় কোনো দেশ নিরপেক্ষ থাকার দাবি করলেও শক্তিগুলোর প্রতিদ্বন্দ্বিতায় তারা পরোক্ষভাবে জড়িয়ে পড়ছে। বিশ্লেষকদের মতে, বঙ্গোপসাগর এখন তার শুধু মাছ ধরা বা কূটনৈতিক রুটিন কার্যক্রমের এলাকা নয়, এটি হয়ে উঠেছে নতুন কৌশলগত সংঘর্ষের ল্যাবরেটরি। ভারতের ব্যালিস্টিক মিসাইল টেস্ট, চীনের নজরদারি জাহাজ এবং যুক্তরাষ্ট্রের নৌ উপস্থিতি, এই তিনটি বাস্তবতা একত্রে বোঝায় বাংলাদেশের ভূখণ্ড কেবল ভৌগোলিক অবস্থানের কারণে নয়, বরং ভূ রাজনৈতিক ফোকাল পয়েন্ট হিসেবেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই বাস্তবতা থেকে শিক্ষা নিয়ে বাংলাদেশকে একটি পরিষ্কার ও আত্মবিশ্বাসী অবস্থানে যেতে হবে। কূটনৈতিক নীরবতা তখনই কার্যকর হয় যখন তা একটি সুপরিকল্পিত প্রস্তুতির অংশ হয়। কূটনৈতিক নীরবতা তখনই কার্যকর হয় যখন তা একটি সুপরিকল্পিত প্রস্তুতির অংশ হয়। যদি তা না হয় তবে নীরবতা হয়ে দাঁড়াতে পারে কৌশলগত অস্পষ্টতা প্রতিচ্ছবি, যা ভবিষ্যতের দ্বন্দ্বে আরও জটিলতা তৈরি করতে পারে। সেই প্রশ্নও তাই জাহাঙ্গীর, বাংলাদেশ কি শুধু সময় ক্ষেপণের কৌশল নিয়েছে, নাকি বাস্তব প্রস্তুতির অভাবে অপেক্ষার মোহে আটকে আছে? বাংলাদেশের সামনে এখন দুটি রাস্তা খোলা। একটি হলো নিষ্ক্রিয় থেকে পরিস্থিতিকে দূর থেকে পর্যবেক্ষণ করা, আর অন্যটি হলো সক্রিয়ভাবে নিজের নিরাপত্তা কৌশল এবং অবস্থান নির্ধারণ করে আঞ্চলিক ভারসাম্যে অবদান রাখা। তবে ইতিহাস বলে, যে দেশ সিদ্ধান্ত নিতে দেরি করে তাকে অন্যের সিদ্ধান্তের শিকার হতে হয়। চীন বহু আগেই তাদের পারমাণবিক মিসাইল প্রস্তুতি সম্পূর্ণ করেছে। তাদের GF-41 এবং DF-ZF hypersonic মিসাইলের রেঞ্জ 13,000 কিলোমিটার এবং প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার মতো সক্ষম। The diplomat তাদের বিশ্লেষণে বলেছেন, ভারতের অগ্নি 5 হলো এক কৌশলগত বার্তা, তবে প্রতিরোধ সক্ষমতায় চীনের এখনও অনেক উপরে। কার্নেগি এন্ডোমেন্ট ফর ইন্টারন্যাশনাল পিসের গবেষক ফ্রেডরিক কাগান বলেন, পারমাণবিক শক্তির প্রতিযোগিতা এমন এক খেলায় পরিণত হচ্ছে যেখানে কেউই শেষ হাসি হাসে না। ভারত ও চীন উভয়ই একে অপরকে আধ্যাত্মিকভাবে ঠেকাতে চায়, কিন্তু প্রতিযোগিতা যখন শুরু হয় থেমে থেমে থাকে না। কিন্তু ভারতের লক্ষ্য চীনকে ছাড়িয়ে যাওয়া নয়, বরং যুক্তরাষ্ট্র তার মিত্রদের জানানো, আমরাও ক্ষমতার ভারসাম্যের একটি অংশীদার, যদি না আমাদের উপেক্ষা করা হয়। মানে 25 সেপ্টেম্বর ভোর রাতে বঙ্গোপসাগরের আকাশে ছিঁড়ে ছুটে যায় অগ্নি 5 মিসাইল। মাটির গভীর থেকে আকাশের গর্তে উড়ে যাওয়া সেই আগুনের রেখা যেন কেবল প্রযুক্তির নয়, ইতিহাসেরও এক অধ্যায় ঘুরে তোলা। মানে U-5 তার মানে প্রতিটি ট্রেল, তার প্রতিটি গতি, তার প্রতিটি বিভাজন রেকর্ড করে রাখে। ভারত উল্লাসিত, চীন নীরব, আর বাংলাদেশ কেবল বাতাসে শুনতে পায় নতুন সময়ের গন্ধ। একজন কূটনৈতিক বলেন, এটা কেবল মিসাইল উৎক্ষেপণ নয়, এটা এক নতুন প্রতিযোগিতার সাইরেন, আগামী দশকে যার রেশ ছড়িয়ে পড়বে পুরো দক্ষিণ এশিয়ায়। এটি কি কেবল একটি উৎক্ষেপণ, নাকি একটি পরমাণু অধ্যায়ের শুরু? ইতিহাস বলে, পরমাণু প্রতিযোগিতা গন্তব্যহীন, একবার শুরু হলে তার গতি থেমে যায় না যতক্ষণ না ধ্বংস একমাত্র ফলাফল হয়ে দাঁড়ায়। আর সেই ছায়া এবার বঙ্গোপসাগরের আকাশে ভেসে বেড়াচ্ছে। বুঝতে পেরেছেন ভারতের সক্ষমতা, কূটনৈতিক কৌশল, ভূ রাজনৈতিক সমীক্ষা এবং শক্তি প্রদর্শনের ভারসাম্য রক্ষার পাওয়ার বুজুক ঠেলা চীন, আমেরিকা, ইউরোপের কিছু দেশ, মানে তার সাথে বাংলাদেশ আছে মহাজালাই, কারণ বঙ্গোপসাগর বাংলাদেশের ধারেই অবস্থিত বা বাংলাদেশেই অবস্থিত। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।